পরিষ্কারভাবে এর উত্তর দিচ্ছি, কেমো চলাকালীন সবকিছু খাওয়া যায়। পেয়ারা, আপেল এই ধরনের ফল যেগুলো খোসার মধ্যে কোটেড নয়, ন্যাচারালি যেগুলো স্টেরাইল নয়, সেই রকম ফল খেতে হলে ফুটন্ত জলে একবার চুবিয়ে তারপরে খান। মাছ, মাংস, ডিম, দুধ এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে না খেতে পারেন তাহলে তিনি প্রোটিন পাউডারের মাধ্যমে সেই ঘাটতি যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করবেন। ডিমের সাদা পুরোপুরি অ্যালবুমিন, দিনে অন্তত 6 থেকে 8টা ডিমের সাদা খেলে তাতেও কোনো অসুবিধা নেই, খাওয়া যাবে সব কিছু যদি সংক্রমণের ভয় না থাকে।
chemotherapy চলার সময় কি খাবেন কি খাবেন না জেনে নিন Dr.Satadru Biswas, Apollo Hospital কলকাতার বিখ্যাত অনকোলজিস্টের মুখ থেকে। ক্যান্সার কোনো পেশেন্টের কেমো চলছে, সেই সময় তারা খাওয়া দাওয়াতে কিরম রেস্ট্রিকশন ফলো করবে বা কি ফলো করবে?
হ্যাঁ, প্রশ্ন আমার কাছে বারবার ঘুরে ফিরে আসে, যে পেশেন্টদের কেমো চলছে তারা তাদের বাড়ির লোকেরা বারবার জিজ্ঞাসা করেন, সেজন্য আমি খুব পরিষ্কারভাবে এর উত্তর দিচ্ছি, কেমো চলাকালীন সব কিছু খাওয়া যায়, এমন কিছু নেই যা খাবেন না, যা থেকে সংক্রমণ হবে না সেরকম সব কিছু খাওয়া যায়। সংক্রমণ হতে পারে এমন কিছু খাওয়া যাবে না। বাজারের থেকে যদি পেয়ারা, আপেল এই ধরনের ফল যেগুলো খোসার মধ্যে কোটেড নয়, ন্যাচারালি যেগুলো স্টেরাইল নয়, সেই রকম ফল খেতে হলে ফুটন্ত জলে একবার চুবিয়ে তারপরে খান। সিদ্ধ সুসিদ্ধ যে কোনো খাবার খান, বমি হবে না এরকম কোনো খাবার খান, যা খেলে বমি হয় তা খাবেন না।
সংক্রমণ বলতে আপনি কি বলছেন, মানে কি ধরনের সংক্রমণ হওয়ার চান্সেস থাকতে পারে?
কেমো চলাকালীন আমাদের শরীরের অনাক্রম্যতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটাকে আমরা ইংরেজিতে ইমিউনিটি বলি, তা খানিকটা কমে যায়। এই অবস্থায় প্রচুর পরিমাণে প্রোটিন খেতে হবে। সব খাওয়া দাওয়া যদি কেউ প্রোটিন হিসাবে মাছ, মাংস, ডিম, দুধ এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে না খেতে পারেন তাহলে তিনি প্রোটিন পাউডারের মাধ্যমে সেই ঘাটতি যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করবেন। ডিমের সাদা পুরোপুরি অ্যালবুমিন, দিনে অন্তত 6 থেকে 8টা ডিমের সাদা খেলে তাতেও কোনো অসুবিধা নেই, খাওয়া যাবে সব কিছু যদি সংক্রমণের ভয় না থাকে।
প্রোটিন পাউডার বাজারে তো অনেক ধরনের পাওয়া যায়, তো এগুলো কি খাওয়ার জন্য প্রপার ডক্টরের কনসালটেশন দরকার? মানে কোনটা খাবে অনেকে, কারণ 6টা ডিম অনেকের পক্ষে সম্ভব হয় না যে সব রকম সব সময় অত চিকেন অত প্রোটিন ইনটেক করার, রান্নাবান্নার ব্যাপার আছে, লোকজনের ব্যাপার আছে, রিসোর্সেস ব্যাপার আছে, সব সময় সব জায়গায় সেটা অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ, একদম, হ্যাঁ
আবার ভেজিটেরিয়ান হয় তাদের পক্ষে আরেকটু টাফ হয়ে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি বলছেন প্রোটিন পাউডার খাওয়া যেতে পারে, কিন্তু সেগুলো কি যে কোনো খাওয়া যেতে পারে না উইথ কনসালটেশন অফ ডক্টর আমাকে প্রেফার করতে হবে?
বেশ। বাজারে যে প্রোটিন পাউডারগুলো পাওয়া যায় প্রত্যেকেরই প্রোটিন কন্টেন্ট মোটামুটিভাবে একই, তবুও যদি কোনটা বেস্ট সেটা নিয়ে কেউ ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলতে চান, কথা বলে খেতে চান, তাহলে সেটা we will welcome.
এছাড়া সাধারণভাবে আমরা প্রেসক্রাইব করি protein powder 2 scoop in warm water or milk, অর্থাৎ গরম দুধ বা গরম জলে 2 স্কুপ প্রোটিন পাউডার গুলে দিনে অন্তত 4 থেকে 6 বার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি অনেকটাই কমবে। কারণ ক্যান্সারের সঙ্গে প্রোটিন ডেফিসিয়েন্সি বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি একটা অবিচ্ছেদ্য কমপ্লিকেশন, সেটাকে আমরা কাটানোর জন্য এই প্রোটিন জাতীয় খাবার সবসময় সাজেস্ট করি, যত বেশি পরিমাণে দেওয়া যায় তত ভালো। অফকোর্স ক্রিয়াটিনিন ক্লিয়ারেন্স বলে একটি জিনিস আছে, সে কিডনির ফাংশন যেটাতে আমরা মাপি, সেটাকে মাথায় রেখে। কিন্তু যাদের সেটা ঠিক আছে, যথেষ্ট পরিমাণে আছে, কিডনির কার্যকারী, যাদের কিডনি অনেকটাই সুস্থ এবং কার্যকারী, তারা প্রোটিন পাউডার এবং প্রোটিন জাতীয় ফুড যত বেশি খাবেন তত ভালো। তাতে কেমো টলারেট করার ক্ষমতা বাড়বে এবং শরীরের যে নিউট্রিশনাল স্ট্যাটাস সেটা অনেকটা উন্নত থাকবে।
এটা এইখানে আমি একটা প্রশ্নে আসি, কেমো চলছে, ক্যান্সার পেশেন্ট অধিকাংশ দেখা গেছে যে তারা শারীরিকভাবেও অনেকটা ভেঙে পড়েছে, তাদের হেলথ অনেকটা ভেঙে পড়েছে, মানে আপাত দৃষ্টিতে বলছি আমি, ইন্টারনাল ব্যাপার বলছি না, বাহ্যিক দিক থেকে দেখতে গেলে তাদের অ্যানাটমিক্যালি অনেকটা শারীরিক ভেঙে যায়।
একদম
তো এটা কেন হয় বা এটাকে ধরে রাখার জন্য এটা কি শুধুমাত্র প্রোটিন ইনটেক ইনসাফিসিয়েন্সির জন্যই কি হয়? তার চেহারা, তার আউটলুকটাকে কীভাবে সে মেনটেন করবে?
Very good question. কেমো চলাকালীন কসমেটিক্যালি পেশেন্ট বিকামস পুয়ারার, কারণ অনেক ক্ষেত্রেই অনেক কেমো আছে যেগুলোতে মাথার চুল পড়ে যায়, যাকে আমরা কিমোথেরাপি রিলেটেড অ্যালোপেশিয়া বলি। স্কিন বা সাবকিউটিনিয়াস ফ্যাট অনেক কমে যায়, যার ফলে চামড়া কুঁচকে যায়। কিছু কিমোথেরাপি আছে যেগুলোতে হাতের তালু পায়ের পাতার সাথে সাথে শরীরের ত্বকে একটা কালচে ভাব আসে। এগুলোর জন্য অ্যাগ্রেসিভ কোনো ম্যানেজমেন্ট কেমো চলাকালীন না নেয়াই ভালো। বরং খাওয়া দাওয়ার মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন পুষ্টিকর খাবার, ভিটামিন, কার্বোহাইড্রেটস, প্রোটিন এবং খুব সামান্য পরিমাণে ফ্যাট ইনটেক করা। আমরা জানি যে মূলত নিউট্রিয়েন্ট 6টি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং জল, ভিটামিন, মিনারেলস। তো এইগুলোকে সুষমভাবে ব্যালেন্স করে খেতে থাকলে, বাড়ির খাবার বেশি করে খেলে অনেকটাই ঠিকঠাক হয়। অ্যাগ্রেসিভভাবে কেমো চলাকালীন কসমেটিক্যালি কোনো পদক্ষেপ না নেওয়াই ভালো।